আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আরো একটা ছোট্ট ভিডিওতে আসতেছি। আমাদের এক ভাই দেশের বাইরে থাকেন, উনি কমেন্ট করছেন আসলে আমরা যে আইপিএসটা তৈরি করছি, যে আইপিএসটা আইপিএসটা ভিতরে কি আছে। আসলে ভাই, একটা প্রোডাক্ট কখনো ভিতরে খুলে কোনো কোম্পানি বিক্রি করে দেখায় না, এটা হচ্ছে প্রথম কথা। তারপরে যেহেতু আপনারা দেখতে চাইছেন, আমরা সরাসরি ওপেন ভিডিওগুলোই করে থাকি সব সময়, সেই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আমাদের দেখাইতে হয় বা আমরা দেখাই থাকি সব সময়। তো আজকে আমরা শুরুতে দেখাবো হচ্ছে আমাদের যে আইপিএসটা ফিচারটা, কি ধরনের ফিচারগুলো অ্যাড করা। আপনি দেখবেন এখানে প্রথমত আমরা এখান থেকে মেইন লাইন ইনপুট করা আছে, এখানে মেইন লাইনের বাতিটা জ্বলতেছে, মানে ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ আছে এখন। তো ব্যাটারি ফুল চার্জ হয়ে ডিসপ্লেটা কিন্তু স্লিপ মোডে চলে গেছে। তো আমরা প্রথমত হচ্ছে ব্যাটারির থেকে যে ব্যাকআপটা নেওয়া হয়, আমরা বিদ্যুৎ লাইনটা যদি বন্ধ করি, দেখবেন আমি বিদ্যুৎ লাইনটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, আমি ইনভার্টার সুইচটা কিন্তু অন করি নাই, এখন আমি ইনভার্টার সুইচটা অন করব। এ হচ্ছে আমরা ইনভার্টার সুইচটা অন করে দিলাম, বিদ্যুৎ লাইনটা বন্ধ করে রাখছিলাম। তো এখানে আমাদের জিরো পার্সেন্ট লোড আছে, ইনভার্টার ভোল্টেজ আছে হচ্ছে দুইশো বিশ ভোল্ট। আমাদের এখানে টাইমিং উঠতেছে, আমরা কত সময় পর্যন্ত আইপিএসটাকে চালাবো। তো প্রথমত আমরা একটু দেখে নিই যে আসলে আমাদের আইপিএসটা জিরো লোডে কত এম্পিয়ার খাচ্ছে। আমরা প্রথমত একটা ইউনিটি মিটার নিলাম, এটা সরাসরি ডিসি এম্পিয়ার মিটারে আমরা ডিসিতে ফালাবো। ডিসি চল্লিশ এম্পিয়ারে ফালানোর পর আমরা মিটারটাকে জিরো করে নিলাম। জিরো করে নেওয়ার পর আমরা যে ব্যাটারি কেবলটা লাগানো আছে, এই ব্যাটারি কেবলে লাগাইলাম। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখান থেকে যে এম্পিয়ারটা পাচ্ছি, এখান থেকে আর একটু যদি কমে যাবে, যদি আমরা এখান থেকে আউটপুট সকেট, যেহেতু এখান থেকে আমাদের দুই দুইটা মিটার এপাশে, দুই তিনটা মিটারের মতো আমাদের এপাশে লাগানো আছে, এখান থেকে ধরেন ওয়ান পয়েন্ট সেভেন বা সিক্স এরকম, ওয়ান পয়েন্ট সিক্স এরকম জিরো লোডে খাবে আর কি, জিরো লোড যেটাকে বলা হয়, কোনো লোড দেয়া নাই, গেল এটা। এখন আমরা এখান থেকে টোটাল লোড দেব কত ওয়াট পর্যন্ত, হ্যাঁ মানে আমরা এসি এম্পিয়ার মিটারে ফালাই, মানে যাতে আমরা এম্পিয়ারের উপরে ডিপেন্ড করতে পারি। আমরা এখান থেকে এসি ক্লাব ইয়েতে মিটারটাকে রাখলাম, যেহেতু আমাদের এখানে কোনো লোড নাই। আমরা মিটারটাকে শুরু করলাম, একশো ওয়াট লোড দিলাম, দুইশো ওয়াট লোড দিলাম, তিনশো ওয়াট লোড দিলাম, চারশো ওয়াট লোড দিলাম, পাঁচশো ওয়াট লোড দিলাম, ছয়শো ওয়াট লোড দিলাম, সাতশো ওয়াট লোড দিলাম। এ টোটাল আমাদের কিন্তু এখন সাতশো ওয়াট লোড দেয়া আছে, অতএব আমাদের থ্রি পয়েন্ট সেভেন এম্পিয়ার, এই আটশো ওয়াট লোড দিলাম। এখন কিন্তু ওভারলোড ট্রিপিং করবে, একটা মিলি সেকেন্ডের পর এই যে ট্রিপ কিন্তু শুরু হয়ে গেছে, মানে আমার যখন ওভারলোড হয়ে গেছে তখন কিন্তু সে ট্রিপ করা শুরু করছে। যাক, আমরা এখানে লোড দিলাম হচ্ছে আপনার three point one four ampere, মানে সোয়া তিন এম্পিয়ারের মতো আমরা আইপিএস থেকে লোড দিলাম, সোয়া তিন এম্পিয়ার। এখান থেকে আমরা যে জিনিসগুলো ইনফরমেশনগুলো পাবো এই জিনিসগুলো দেখেন। আর মূলত ব্যাপার হচ্ছে আমরা লোডগুলো কমায় নিই, কমায় নেওয়ার পর এখন আমরা মেইন লাইন ইনপুট করলাম, এই মেইন লাইনটা ইনপুট করলাম। মেইন লাইনটা ইনপুট করার পরে আমরা যে বিষয়গুলো খেয়াল করব, আপনার একটু ভিডিওটা যদিও লম্বা হয় একটু খেয়াল করে দেখবেন। মেইন লাইন কিন্তু অলরেডি ইনপুট হয়েছে, এখন কিন্তু গ্রিড লাইনে চলে গেছে, অর্থাৎ চার্জিংয়ে চলে গেছে, এই চার্জিং মোডে চলে গেছে, অর্থাৎ আইপিএসটা কিন্তু চার্জিং মোডে চলে গেছে। আপনি এখান থেকে দেখতে পাবেন কত এম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতেছে। যেহেতু ব্যাটারিটা সামান্য পরিমাণ ফুল চার্জ হওয়ার পরে আমরা লোড দিছি, সেক্ষেত্রে বুস্টিং এম্পিয়ার দেখাবেই এবং কি ফ্রিকোয়েন্সি সব এভরিথিং সব কিন্তু দেখাবে, কিন্তু চার্জিং হচ্ছে। এখন আপনাদেরকে আমাদের আইপিএস এর লুকিংটা দেখাই। এটা আপনি সামনাসামনি না হলে কখনো বুঝতেই পারবেন না যে দেশের বাইরের একটা কোম্পানি তাদের চাইতে আমরা কোনো অংশে এই আইপিএসটাতে আপনাদের জন্য কম করি নাই। ওতে পিছনে সার্কিট ব্রেকার থেকে শুরু করে এভরিথিং অল, এখানে যা যা প্রয়োজন আপনাদের সব কিন্তু আমাদের এই আইপিএসে দেয়া আছে। হ্যাঁ, এখন বিষয় হলো যে আমাদের এক ভাই জানতে চাইছেন যে আমরা এই আইপিএসটা ভিতরে কি ধরনের সার্কিট ব্যবহার করছি। আমার কাছে সেম মেশিনটা আমি এটার খুলতেছি না, আরেকটা মেশিন আমার কাছে খোলা আছে, সেটা আমি আপনাকে দেখাবো। আমাদের এই পিসিবি দিয়ে কিন্তু এই আইপিএসগুলো তৈরি করা, এই পিসিবি দিয়ে কিন্তু আইপিএসগুলো তৈরি করা, তার মানে আমরা এই সার্কিটগুলো এটাতে ব্যবহার করছি। তো আমরা এটাকে বন্ধ করে ভিডিওটা একটু পোস্ট করে আপনাদেরকে খোলা মেশিনটা এনে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের একদম ফুল কমপ্লিট আইপিএস, আর এটা হচ্ছে আমরা ফুল কমপ্লিট করি নাই, মানে কমপ্লিট করাই মানে খোলা আছে আর কি, যেহেতু আমাদের এক ভাই দেখতে চাইছেন তাই আমি আপনাদেরকে দেখাইলাম। এই হচ্ছে ভিতরের অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে, কারণ আমার এই টেবিলটা অনেকটা ময়লা, কারণ এই টেবিলটাতে আমি সব বিষয় নিয়ে যখন কাজ করি তখন আমাদের এই টেবিলটা একটু ময়লা থাকে। এই হচ্ছে আমাদের যে ভিতরের অবস্থাটা, এটা আপনারা দেখাই দিলাম। আমাদের প্রত্যেকটা আইপিএস এর গ্রাউন্ডিং লাইন কিন্তু দেয়া থাকে, অতএব এটা হচ্ছে একটা সেফটির জন্য। আর এই হচ্ছে আমাদের ট্রান্সফরমার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোট দিয়ে কিন্তু আমাদের আইপিএসগুলো তৈরি করা। এই হচ্ছে লুকিং। আর এটা হচ্ছে পুশ বাটন, মানে আমরা যেটা হচ্ছে অন অফ করি আর কি, ইনভার্টার সুইচটা, এটা হচ্ছে অন অফ করি এই। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা কি ধরনের সার্কিটগুলো ভিতরে ব্যবহার করে থাকি। ঠিক আমরা যে পিসিবিটা হাতে দেখতেছেন এই পিসিবি দিয়ে কিন্তু এএসটিএম দিয়ে কিন্তু আমাদের আইপিএসটা তৈরি করা। তবে আজকে আপনাদেরকে হয়তো আমি বলতেছি, পরবর্তীতে কেউ যদি বলেন যে ভাই আমরা ভিতরের অংশ খুলে দেখে নেব, এটা আপনারা কখনোই করবেন না। কারণ একটা মেশিন ফিটিং করার পর যখন আবার খোলা হয়, লাগানো হয়, অনেকটাই কিন্তু কষ্টসাধ্য।
তো আজকে আপনাদেরকে শুধু এতটুকুই দেখালাম। আমাদের যে আইপিএসগুলো দেখতেছেন, এই আইপিএস এর যে সামনের ডায়ালটা দেখতেছেন, এটা যদি আপনি ফুটবলের মতো মারেন জুড়ে ওয়ালের সাথে, তাও কিন্তু ফাটাতে পারবেন না। অতএব আমরা এমন একটা যেই ই দিয়ে তৈরি করছি, এটা একদম ফুললি গ্লাসের মতো। এটা আপনি সামনাসামনি না হলে হয়তো ক্যামেরায় আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। যেমন অনেকজনে আছে যে দেখে অবাক লেগে গেছে যে আমাদের দেশে কেন ইন্ডিয়ান প্রোডাক্টের চাইতে আমাদের দেশের যে মোল্ড তৈরি হয় তার চাইতে আরো অনেক ভালো। এটাই বাস্তব। এই একটা ডায়াল যদি আমরা তৈরি করতাম, সাধারণ আমরা মার্কেট থেকে কিনতাম বা ইন্ডিয়ানগুলো কিনতাম, ফিনিশিং কোয়ালিটিটা এরকম গ্লেস আসতো না। অতএব আমরা মার্কেটেরগুলো যখন কিনতাম তখন এরকম থাকতো না, মরমরা ভেঙে যেত। তখন দেখলাম যে না, আমরা একটা বিগ একটা ইনভেস্ট যেহেতু করছি, তাহলে এটার সাথে সাথে আমরা একটা ডিজাইনের সাথেও আইপিএস এর ডিজাইনের সাথে আমরা কমপ্লিট করি। যাদের আমাদের কাছে বর্তমান রানিং এক হাজার পঞ্চাশ বিএ আইপিএসগুলো আছে, এসটিএম থার্টি টুতে করা, display sleep mode, transformer isolate করা, এবং কি ডিসপ্লেতে দেখতে পারবেন কত ঘন্টা আপনি আইপিএসটা থেকে ব্যাকআপ নিচ্ছেন, কত ওয়াট লোড নিচ্ছেন, এভরিথিং এখান থেকে কিন্তু ওয়াট লোডটা দেখাবে না, এটা লোড পার্সেন্ট দেখাবে। আর ইনশাল্লাহ মানে এসটিএম এর যে ফিচারগুলো বিগত আগে অনেক ভিডিওতে বলছি, সব হয়তো বলা সম্ভব না, যেটা বিদ্যুৎ বিল বাড়তি আসতো সেটা কিন্তু আমরা এটা এখান থেকে করে ফেলছি। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা সাকসেস, আর আমাদের সফলতার লক্ষ্যস্থান হচ্ছে অনেক দূর। এটা আপনাদেরই দোয়া বা আপনাদেরই অনুপ্রাণিত করা, আপনাদের এই যে চাওয়াটার থেকে কিন্তু আমার আজকের এই অগ্রগতি। তবে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যাদেরই আইপিএসগুলো লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন বর্তমান রানিং অবস্থায়, তবে হাই প্রোডাকশনে নাই, একটু স্লো প্রোডাকশনে আছে। তবে এই আইপিএসগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ বিয়ে পাঁচটা সিলিং ফ্যান, দশটা এলইডি বাল্ব জ্বালাতে পারবেন। কম্পিউটার, রাউটার, অনু যে যাই কিছু চালান না কেন আপনারা এটা থেকে চালাইতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড সহ আছে।